আজকে তোমাদের দেখাবো তিনটে সুন্দর সুন্দর অপরূপ কালেকশন। প্রথমেই যে কালেকশনগুলোর মধ্যে থাকছে কিন্তু আজকে এই তিন রকমের বিভিন্ন ওয়েটের কিন্তু চেনের কালেকশন। তো এগুলো ছেলে মেয়ে উভয় পরতে পারো, বাট বেসিক্যালি এটা ছেলেদের জন্য, বাট ছেলে মেয়ে উভয়ই পরতে পারবে। তো এখানে হচ্ছে তিনটে চেন রয়েছে, বিভিন্ন ওয়েটের রয়েছে। আমার বাঁদিকে যে প্রথম চেনটা দেখতে পাচ্ছ এটার ওয়েট আসছে কিন্তু আট গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রামের মতো, এবং মিডিলে যে চেনটা আছে সেটা ওয়েট আসছে ন গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রামের মতো, এবং সর্বশেষ লাস্টে মানে আমার ডান দিকে যেই চেনটা রয়েছে সেটার কিন্তু ওয়েট আসছে চার গ্রাম পাঁচশো তিরিশ মিলিগ্রামের মতো। প্রথমে বলি, এরকম কিন্তু চেন আসছে, খুবই সুন্দর ডিজাইনের উপর, দেখতেই পাচ্ছ অনেকটা বেনুনি টাইপের মতো ওরম, এই পাশ থেকে ওই পাশে নেওয়া রয়েছে এবং অপূর্ব ডিজাইন। আর এটার প্রাইস আসছে কিন্তু, যেটা আমার হাতে রয়েছে সেটা প্রাইস আসছে হচ্ছে পঁয়ষট্টি হাজার, আর ওয়েট পড়বে কিন্তু আট গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রামের মতো। নেক্সট দেখাই তোমাদের আরেকটা সুন্দর চেন, যেটা কিন্তু প্রত্যেকটাই খোপ কাটা খোপ কাটা রয়েছে এবং মাঝখানে কিন্তু ছোট্ট ছোট্ট ডিজাইন দিয়ে পুরো ভরা রয়েছে, এবং এটার ওয়েট আসছে কিন্তু ন গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রাম, প্রাইস পড়বে একাশি একাশি হাজারের মতো। এবং তারপর একটা সিম্পল ডিজাইনের রয়েছে যেটা ওয়েট আসছে চার গ্রাম পাঁচশো তিরিশ এবং প্রাইস পড়বে চল্লিশ হাজারের মতো। খুব সুন্দর তোমাদের তিনটে কালেকশান দেখালাম, মোটামুটি হেভি ওয়েটেরও দেখালাম এবং মিডিল ওয়েটেরও দেখালাম, এবং অপূর্ব সুন্দর ডিজাইন। তোমাদের সবথেকে কোন ডিজাইনটা বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানিও, আর চ্যানেলটায় নতুন হলে সাবস্ক্রাইব প্লিজ করে দিও।